Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে হলো জন্মাষ্টমী, তো আজকে গোপুসোনার জন্মদিন। সবাইকে জানাচ্ছি গোপুসোনার মানে জন্মদিনের শুভেচ্ছা। আর আর কি বলতেছি, অনেকজন হয়তো অনেক ভালোভাবে বলে গোপুসোনাকে নিয়ে, আমি বেশি কিছু বলতে পারি না, কারণ আমি অতটা কিছু জানিই না। মানে ভালোবাসতে হয় ঠাকুরকে, তাই আমি ভালোবাসি, আর অত কিছু বলতে পারি না। তো স্নান টান করে পুজো টুজো দিলাম ঠাকুরকে, দেওয়ার পরে সবাইকে ডেকে প্রসাদ দিলাম। তো এখন যাব রান্নাঘরে। আজকে নিরামিষই রান্না হবে, আর আজকে আমিও উপাস আছি গোপুসোনার জন্যে। তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এই বাচ্চা কাচ্চা সবাই আয়, প্রসাদ নিয়ে যা। ওম ঠম কই গেল রে? ওম কই গেল?
হাতটা ধুয়ে আসি, আয়।
সবাই হাত ধুয়ে আসো। দাঁড়াও,
দাও আমাকে লাড্ডু দাও, লাড্ডু আমাকে লাড্ডু, আমাকে খালি লাড্ডু দাও।
মা আমাকে রাখি সবার জন্য। মা আমাকে দাও, খালি কলা দাও, আমাকে কলা দাও মা, আমাকে খালি কলা দাও, আমার খালি কলা দাও,
কলা খাবি না? হুম, দিদি না, ওখান থেকে তুমি কলাটা নাও। দাঁড়াও, সন্দেশ না,
আমার কলা দাও না।
দাঁড়া দিতেছি।
তো সবাইকে প্রসাদ টসাদ দেওয়া হয়ে গেল। তো আমি সকালবেলা অনেক জামা কাপড় ধুয়েছি, তো এখন আমি এই জামা কাপড়গুলো মানে কি মানে মেলে দিতে যাব। তো আজকে অনেকগুলো জামা কাপড়, দুই বালতি হবে এরকম জামা কাপড় ধোয়া কাচা করছি।
তো এখন রান্নাঘরে যাব, চলো। রান্নাঘরে আমি অলরেডি সোয়াবিন ভিজিয়ে রেখেছি। আজকে সোয়াবিন রান্না করবো আর নিরামিষ সবজি। সোয়াবিন হলে আমার ছেলে মেয়ে ভালো খায়। তো দেখো আমি সোয়াবিন ভিজিয়ে রেখেছি। এই যে আমি সোয়াবিন ভিজিয়ে রেখেছি, আলু দিয়ে সোয়াবিনের তরকারি বানাবো।
তো আজকে আবার আমার ছোটো মেয়ের হলের মাঠে প্রোগ্রাম আছে, নাচের প্রোগ্রাম। আমাদের বাড়িতে প্রোগ্রাম মানে লেগেই থাকে, কারণ হলো যেহেতু দুইটা মেয়ে আমার নাচ করে, এর না ওর, ওর না এর, মানে থাকেই। তো খুব মানে মানে ঝামেলা, কয়েকদিন পর পরে প্রোগ্রাম, আজকেও প্রোগ্রাম আছে, আবার কালকেও আছে। তো এদিকে তাড়াতাড়ি করে একটু রান্না করে ওকে আবার রেডি করাতে লাগবে, কারণ আজকে প্রিয়সী বাড়িতে নেই। প্রিয়সী বাড়িতে থাকলে কমের পক্ষে মুখের মেকআপটা করায় দেয়। তো আজকে প্রিয়সী নাই, তো এর জন্যে আর কি আমার সমস্যা, মানে সাজানোটা পুরোটাই আমাকে সাজাতে লাগবে। তো আগে চলো রান্নাটা করে নিই। তো রান্না অর্ধেক করার পরে চলে আসলাম, আর বাকি সোয়াবিনটা দিদি রান্না করবে, মানে আমার যা। বললাম দিদি একটু তুমি রান্নাটা করো, অনেক লেট হয়ে গেছে। তো প্রিয়সী আসবে আর কি, প্রিয়সীও খাবে। তো দিদিকে বললাম দিদি তুমি সোয়াবিনটা বানায় দাও, আর এদিকে দেখো আমি চলে আসছি মানে আমার ছোটো মামনিকে রেডি করার জন্যে। তো এই যে রেডি করায় দিচ্ছি, এখন মুখে মেকআপ করায় দিচ্ছি। এগুলো আমার বড় মেয়েই করে, কারণ হলো বড় মেয়ে থাকলে বড় মেয়েই করে, আজকে আমাকেই করতে লাগছে। তো দেখো এদিকে আমি ছোটো মামনিকে বলতেছি হালকা করে সবুজ কালার সামনটা দিই, আর মানে আর বাকিটা গোলাপি কালার মানে পিছনটা দিই। তো ও বলতেছে না আমি গোলাপি কালার মানে সবুজ কালার দিব না। আমি কি দেখিস করে নে তারপরে ভালো লাগবে। তো এই যে এখন করতেছে। আর আমার গলাটা খুব খারাপ, কারণ আমি মানে কয়েকদিন থেকে আমার এত কাশি, কাশিতে আমি মানে গলার আওয়াজ একদম খারাপ হয়ে গেছে। তো আমার গলার আওয়াজটা খুবই খারাপ চলতেছে। আমি ভয়েস দিতে মানে ভয়েসটা দিচ্ছি আর বুঝতে পারছি যে আমার গলার আওয়াজটা খুব খারাপ। আর এদিকে দেখো পপ করতে লাগবে, মানে এই দেশীয় মানে নাচ নাচবে আর কি, এই দেশীয় ভাওয়াইয়া গানের নাচ। তো পপ করে খোপা করতে হবে, তো আমি পপ করে খোপা করেই দিচ্ছি।
তো এদিকে দেখো মা আবার চুড়িগুলো মানে গোছায় দিচ্ছে, অনেকগুলো চুড়ি যেহেতু গোছায় দিচ্ছে। তো মামুনি রেডি হয়ে গেছে। এদিকে ম্যাডাম ফোন করছে যে তাড়াতাড়ি আসো। তো মামুনি একটু জল ভরায় নিতেছে, নিয়ে এখন যাবে গা। মানে জল ভরাতে যায় হাতের আলতাগুলো একদম খারাপ হয়ে গেছে। তো এখন মামুনি চলে যাবে, খুব তাল আর কি। দুপুরবেলা প্রোগ্রাম হলে না খুব তাল লাগে। তো দেখো এখন ছোটো মামুনি যাচ্ছে, ওর মানে সাজা কমপ্লিট, এখন চলে যাচ্ছে। কারণ অনেক মানে অনেকক্ষণ থেকে বারবার ফোন করছে ম্যাডাম তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। তা ওর মেজোমা মানে আমার যা, তো আর আমি আগায় দিচ্ছি। তো ভিডিওটা এখানে শেষ করব। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।